নমস্কার, সকলে ভালো আছেন? আমি shastrijee prabir kumar। Shri গুরুদেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরুবে নমঃ, শ্রী গুরুদেবায় নমঃ। গুরু বৃহস্পতি। সকল দর্শক যারা দেখছেন, শুভেচ্ছা অভিনন্দন। গুরু ছাড়া কিছু নেই এই জগতে, শ্রেষ্ঠ গুরু মহেশ্বরম। গুরু বৃহস্পতি গো এতদিন মেষ রাশিতে ছিল। প্রত্যেকটা রাশি লগ্ন নক্ষত্র কেমন কি ঘটেছে সেটা যাদের যা রাশি লগ্ন নক্ষত্র আছে তারা জানেন। বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশ বৃষ রাশিতে গমন করেছে, গোচর ফল এটা। সেই দিন কি রাশি ছিল, চন্দ্র কোনখানে ছিল, সেদিন চন্দ্র যেখানে থাকছে সেখান থেকেই নির্ভর করছে পায়া মূর্তি একটা নির্ধারিত করা হয় সকল রাশি লগ্নের জন্য। পায়া নক্ষত্র, নবতারা চক্র ও স্বনারী চক্র, এই ছটা নারী নিয়ে যে চক্র আছে আর নবতারা চক্র। এই বৃহস্পতি কেমন দেবে, মেষ রাশি থেকে মীন রাশি কেমন থাকবে এই গোচর ফলে, মেষ রাশি থেকে মীন রাশি লগ্ন যাদের তারা কেমন থাকবে, নক্ষত্র ফল সম্পূর্ণ ভিডিওটা দেখতেই হবে কেমন কি থাকছি। আমি ভিডিওটা অনেকটা লেটে ছাড়ছি, দেরি হয়ে গেছে, কিন্তু আমার এই বিচার ক্যালকুলেট একদম সঠিক হবে, আপনাদের জীবনে মিলে যাবে। প্রথমেই বলি, তুলা রাশি, তুলা লগ্ন আর তুলা রাশির যে নক্ষত্রগুলো আছে, তুলা রাশিকে অনেক ভয় দেখিয়েছে। তুলা রাশির মনের মধ্যে একটা ভয় আছে যে আমাদের কি হবে, এই রোগ হবে, ওই রোগ হবে, এরম ধরনের অনেক কিছুই বলেছে। তুলা রাশির কতটা খারাপ আপনারা কি জানেন? মেষ রাশি কতটা কি খারাপ, বৃষ রাশি, সমস্ত রাশির খারাপ আর ভালো কি আছে এখানে জানতে পারবেন। আমি দীর্ঘায়িত করব না, আপনাদের সময় মূল্যবান আছে, তবুও আমার ভিডিওটা আপনারা দেখুন। গুরু বৃহস্পতির দেব গুরু দৈত্যগুরু শুক্রাচার্য আছেন। জ্ঞানী জিনিস গুরুদেবের মধ্যে থাকে, যে জ্ঞান, সমস্ত জ্ঞানের ভাণ্ডার, সমস্ত বুদ্ধির ভাণ্ডার একটা ফান্ড যাকে বলতে হয় সেটা হচ্ছে গুরু। গুরু ডিরেক্টর নির্দেশ করছে আমাদের জীবনটা কেমন হবে। প্রত্যেকটা মানুষের জীবনে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এক গুরু ছিল পিতা মাতা, তারপর আস্তে আস্তে শিক্ষাগুরু এসেছে, এবার ধর্মীয় জায়গায় আছে দীক্ষাগুরু, অনেক রকমের মানুষের গুরু আছে, সেগুলো তো পথ দেখিয়েছে। আমরা কোনো জিনিস কারোর কাছ থেকে যদি শিখি, জানি, সেই আমি গুরুর মতো সম্মানীয় ব্যক্তি হয় যাকে আমরা সম্মান করতে পারি। এই সামনে যে গুরু পূর্ণিমা আসবে, এই গুরু পূর্ণিমায় আপনারা গুরুদেবকে স্মরণ করবেন, গুরু পূর্ণিমা পালন করবেন। এই বৃহস্পতি কেমন প্রত্যেকটা রাশি লগ্নের কেমন হবে, আমি অনেক দিন থেকে জ্যোতিষ করি, আজকে অনলাইনে এসেছি, তিরিশ বছরের কাছাকাছি আমি astrologer জ্যোতিষ করছি। তো আমার বিচার, আমার পদ্ধতি সম্পূর্ণ নিজের চেষ্টা এবং ওই যে গুরু, ফার্স্টেই বলি আমার গুরু আমার মা, আমার তারা মা, তার আশীর্বাদ আমার কালী মা, আমার তারা মার আশীর্বাদ এবং শিব শক্তির আশীর্বাদ আমি এই জায়গায় এসেছি। আমার কাছে যারা বিচার করছে তারা জানে আমার বিচার ফলটা কেমন। আমি তবুও আপনাদের একবার একটা দেখিয়ে দিই। এই যে আমার এই খাতা, আগেও আমি অনেক ভিডিও দেখিয়েছি, এই খাতাতে আমি ক্যালকুলেশন করেছি। এবার তো কিছু বলতে গেলে তার একটা প্রস্তুতি নিতে হয়। এখান থেকে আমি বিস্তারিত আপনাদের বলবো কার কি হবে কার কি হবে না। প্রথমত বলছি, পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি প্ল্যানেট বৃষ রাশিতে যখন আসে, সেই দিন মকর রাশি ছিল, চন্দ্র মকর রাশিতে ছিল। সেই রাশি অনুসারে প্রত্যেকটা মূর্তি নির্ধারিত হয়েছে। আমি astrologer কাউকে শেখাই না, আমি astrologer এর পদ্ধতি বলি না, শেখাই না, তবু আপনাদের বলছি এক ছয় এগারো যদি আপনার রাশি থেকে বৃহস্পতির দূরত্ব, গোচরের দূরত্ব, আপনার রাশি থেকে বৃহস্পতি গোচরের দূরত্ব এক ছয়, যদি আপনার রাশিতে বৃহস্পতি হয়, রাশি থেকে ষষ্ঠে যদি বৃহস্পতি গোচর অবস্থান করে অথবা একাদশে, কিভাবে বুঝবেন? আপনার যদি বৃষ রাশি হয়, আপনার যদি ধনু রাশি হয়, রাশি ষষ্ঠ ঘর হচ্ছে বৃষ রাশি, তাহলে ছয় আর এগারো, এই এক ছয় এগারো যদি এটা হয় তাহলে আপনারা এটা পেয়ে গেলেন স্বর্ণ পায়া। এই স্বর্ণ পায়াতে মেয়েদের পুষ্টি খুব ভালো থাকে কুণ্ডলিটা, এখানে গোচরটা ভালো হবে, ছেলেদের মোটামুটি খারাপ হয় না, তবে খুব ভালো নয়। আপনার রাশি থেকে যদি দুই পাঁচ নয়ে যদি থাকে বৃহস্পতি বর্তমান গোচরে, আপনার রূপা রজত পায়া, এই রূপা পায়ার ফল অত্যন্ত শুভ এবং ভালো। রাশি থেকে তিন সাত দশে থাকে তাম্য পায়া, তামা পায়া হচ্ছে, এর ফল না ভালো না খারাপ। আপনার রাশি থেকে চার আট বারো বৃহস্পতির অবস্থান যদি থাকে লোহা পাওয়া। আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। ধরুন আপনার তুলা রাশি, তা তুলা রাশি যদি হয় অষ্টম ঘরে বৃহস্পতি গোচর প্ল্যানেট যাচ্ছে, অবস্থান করছে, রাশি থেকে বৃহস্পতি থাকছে অষ্টম ঘরে, আপনার লোহা পাওয়া হলো, এই পায়ার একটা ফল আসছে। এরপর মূর্তি আছে, মূর্তিটা কীরকম? যেদিনকে বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে অবস্থান করেছে কৃত্তিকা নক্ষত্রে জিরো ডিগ্রিতে, সেদিনকে চন্দ্র মকর রাশিতে ছিল, আর সেদিনে চন্দ্র আর আপনার চন্দ্র হতে কতটা দূরত্ব? ধরুন আপনার তুলা রাশি, মকর রাশিতে চন্দ্র ছিল, তাহলে তুলা রাশির একদম খারাপ হয়ে গেল, চার হলো। মিথুন রাশি হয়, তাহলে মিথুন রাশি হলে মিথুন রাশি থেকে সেই দিনে পয়লা মের চন্দ্র ছিল মকর রাশিতে, তাহলে আট হলো, লোহা পায়া। মিথুন রাশিটা তো খারাপ যাবে। কুম্ভ রাশির বারোতম ঘর মকর রাশিতে চন্দ্র অবস্থান করছে, যেদিন বৃহস্পতি গোচরে বৃষ রাশিতে গেছে, লোহা লৌহ মূর্তি ধারণ করলো। মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির একদমই খারাপ, পায়া মূর্তি তো খারাপ গেল। এই যে খারাপ গেল, তারপর তো বলছে তো নানা রকম অশুভ সংকেত অনেক কিছু বলছে, সেগুলো কি কতটা ভালো কতটা খারাপ আমি একটা ক্যালকুলেশন করেছি। যাই হোক, কোনো গ্রহ নিজস্ব শক্তি সম্পূর্ণ দেখাতে পারে না, যে ঘরে অবস্থান করে সেই ঘরের একটা গুরুত্ব থাকে। যে গ্রহকে নিয়ে আলোচনা করা হচ্ছে যে বৃহস্পতি জুপিটার প্ল্যানেট, এই জুপিটার প্ল্যানেটে যে নক্ষত্র স্টার, সেই নক্ষত্র ক্ষমতাটা কতটা আছে এবং সেই নক্ষত্র যতই নির্দেশক হোক তাকে নিয়ন্ত্রণ করছে আরেকটি গ্রহ, সেটাকে আমরা সাবলর্ড নক্ষত্র বলি। সেই গুরুত্বটা আমাদের ডিগ্রিভাবে বুঝতে হবে। এটা কেপি astrology তে যাচ্ছে। মেষ রাশি হয় রূপ পায়া আর মূর্তি তাম্র মূর্তি, রূপ পায়া ভালো আর তাম্র মূর্তি যদি পেল মেষ রাশি, মেষ রাশির কেমন হলো? মোটামুটি ভালো যাবে। রূপ আর তামা মূর্তিতে খুব খারাপ হয়ে গেল, তবে একদম খারাপ নয়। আর রূপা পায়া ভালো মোটামুটি, তাহলে মোটামুটি যাচ্ছে মেষ রাশি। বৃষ রাশির স্বর্ণ পায়া পেয়েছে খুব ভালো, কিন্তু বৃষ রাশির রূপ মূর্তি পেয়েছে। বৃষ রাশি বৃষ লগ্নর মধ্যম যাচ্ছে। মিথুন রাশির লোহা পায়া পেয়েছে, লোহা মূর্তি পেয়েছে, খুবই খারাপ। এটা কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এদের পায়া মূর্তি দুটোই খারাপ। কর্কট রাশি স্বর্ণ পায়া পেয়েছে ভালো, তাম্য মূর্তি মধ্যম যাচ্ছে। সিংহ রাশির তাম্য পায়া স্বর্ণ মূর্তি এরও মধ্যম যাচ্ছে, রূপ পায়া রূপমূর্তি। কন্যা রাশি ভালো যাচ্ছে। বৃহস্পতি যেহেতু রাশি থেকে নবম স্থানে বৃহস্পতি অবস্থান করছে, এতদিন যে খারাপগুলো ছিল সেগুলো ঠিক হয়ে যাচ্ছে। কন্যা রাশি ভাগ্য এবার সহায় হবে, গুরু বৃহস্পতি আশীর্বাদ আসবে, এই গুরু কৃপা পাবে। কন্যা রাশি কন্যা লগ্ন নক্ষত্র ফল তো আছে। তুলা রাশি তো খারাপ, লৌহ পায়া লৌহ মূর্তি। বৃশ্চিক রাশি তাম্য পায়া তাম্য মূর্তি। বৃশ্চিক রাশির সপ্তমে বৃহস্পতি গোচর ফল ওই মোটামুটি, না ভালো না খারাপ, এ খুব ভালো নয় আবার খুব খারাপও নয়, টোটালি ভালো হচ্ছে। পার্টনারশিপ বিজনেস, যে বিবাহিত জীবনে যে সমস্যা সমাধান পেয়ে যাচ্ছে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর। ধনুরাশির স্বর্ণ পায়া পেয়েছে, খুব ভালো ভালো ফল দিচ্ছে ধনুরাশি, কিন্তু রূপা মূর্তি পেয়েছে ধনুরাশি। তাহলে ধনুরাশি যে খুব ভালো নাই খুব খারাপ নাই, তবে একদম যে খারাপ যাবে না, ধনুরাশি ভালো যাবে। তবে শরীরের দিক থেকে নজর রাখতে হবে, পেট, লিভার এইসব জায়গাতেগুলো শত্রুতার থেকে সাবধান। শত্রুতার জন্য অর্থ ব্যয় খরচা এবং রোগের জন্য অর্থ ব্যয় খরচা হবে, সঠিক চিকিৎসার দ্বারা সমস্যার সমাধান। মকর রাশি রূপা পায়া পেয়েছে স্বর্ণমূর্তি ভালো। কুম্ভ রাশি লোহা পায়া লোহা মূর্তি বলা হয়ে গেছে খারাপই। মীন রাশির তাম্য পায়া স্বর্ণমূর্তি মধ্যম যাচ্ছে। তো এ তো যাচ্ছে, এ এত কিছু, এর মধ্যে আরও কিছু কিছু আমার যেটা বলা উচিত যে পয়লা মে তারিখে বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করেছে, কৃত্তিকা নক্ষত্রে জিরো ডিগ্রি, চৌঠা মে থেকে কৃত্তিকা নক্ষত্রে থাকছে, দগ্ধ থাকছে, দোসরা জুন পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রই এই দগ্ধ হয়ে থাকছে। তো বৃহস্পতি এখানে খুব একটা ফল দিতে পারবে না, সূর্যের পাশে আছে, রবির পাশে নিষ্ক্রিয় ফল দিচ্ছে। আর ওই জুন থেকে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে আসবে। এই কৃত্তিকা নক্ষত্রে যতদিন থাকছে বারোই জুন পর্যন্ত কাদের কাদের খারাপ যাচ্ছে? তুলা রাশির বলেছিল যে তুলা রাশি খারাপ যাবে, কিডনির সমস্যা, এই সমস্যা, রোগ, অনেক রকম অনেক কিছু astrologer রা ভয় দেখিয়েছে। কাদের ভয় দেখিয়েছে তুলা রাশিতে? তুলা লগ্নর ব্যাপার আছে, যাদের নবতারা চক্র সনারী চক্রে সমস্যা আছে, অশুভ প্ল্যানে অশুভ নক্ষত্র আছে, সনারী চক্র অশুভ, তারা ফল খারাপ তাদের হবে।
সাতই নক্ষত্র তুলা রাশি, সাতই নক্ষত্র খারাপ। কৃত্তিকা নক্ষত্রে যখন থাকছে বৃহস্পতি ফলাফল ভালো দেবে না। এইভাবে কি বলেছে তুলা রাশির কোন নক্ষত্র কতদিন থাকবে? মূলা নক্ষত্র ধনু রাশি খারাপ যাবে কৃত্তিকা নক্ষত্রে যতদিন বৃহস্পতি থাকবে, বারোই জুন পর্যন্ত থাকছে। তুলা রাশি সাতই নক্ষত্র খারাপ যাচ্ছে, ধনু রাশি মূলা নক্ষত্র, আদ্যা নক্ষত্র মিথুন রাশি খারাপ যাচ্ছে। কৃত্তিকা নক্ষত্র যাদের আছে তাদের খারাপ যাবে। কৃত্তিকা নক্ষত্র কাদের আছে? মেষ রাশি শেষের দিকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশের পর থেকে যাদের রাশির ডিগ্রি হবে তারা পাবে কৃত্তিকা নক্ষত্র। আর বৃষ রাশি মৃগশিরা নক্ষত্র খারাপ যাবে যখন মৃগশিরা নক্ষত্রই বৃহস্পতি আসবে। কৃত্তিকা নক্ষত্র লোকদের খারাপ যাবে মৃগশিরা নক্ষত্র এলে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আসবে, অশুভ যাবে। মিথুন রাশি বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্রই আসবে অশুভ। মিথুন রাশির বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্রে আসবে অশুভ। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশির আছে, পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি ফল দেবে কি? যখন রোহিণী নক্ষত্রই থাকবে তখন পুনর্বসু নক্ষত্র যাদের আছে মিথুন রাশির কর্কট রাশির খারাপ দেবে। সাথী নক্ষত্র তুলা রাশি বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্রে থাকবে খারাপ ফল দেবে। মূলা নক্ষত্র ধনু রাশি ফলাফল খারাপ দেবে বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্রে থাকবে। উত্তর আষাঢ়া নক্ষত্র ধনু রাশি বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রে থাকবে খারাপ ফল দেবে। উত্তর আষাঢ়া নক্ষত্র ধনু রাশি বৃহস্পতি যখন মৃগশিরায় নক্ষত্রে থাকবে তখন অশুভ ফল দেবে। ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি মকর রাশির শেষ অংশ যাদের গৃহবাড়িতে সমস্যা থেকে সমস্যা পাবেন না কোনো কিছু, এটা পুনর্বসু নক্ষত্রে যখন বৃহস্পতি থাকবে। বৃহস্পতি গ্রহ যখন বক্রি হয়ে যাবে এই ফলাফলটা যাদের খারাপ হচ্ছে তাদের কিছুটা ভালো হবে, আর যাদের ভালো হচ্ছে তাদের খারাপ হবে। নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি বক্রি থাকছে। বৃহস্পতি প্রত্যেকটা নক্ষত্রে যখন আসছে সেই সেই নক্ষত্র অনুসারে ফল দিচ্ছে। পয়লা মে থেকে তো কৃত্তিকা নক্ষত্রই থাকছে জিরো ডিগ্রি থেকে, এটা বারো ছয় পর্যন্ত থাকছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র যতক্ষণ থাকছে রবি নক্ষত্র ততক্ষণ পর্যন্ত ফলাফল খারাপ দিচ্ছে। তেরোই জুন থেকে উনিশে আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকছে। এই রোহিণী নক্ষত্রে থাকলেও কিছু কিছু রাশির ফলাফল খারাপ দেবে, যেমন মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র, তুলা রাশি বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র, পূর্ব আষাঢ়া নক্ষত্র, ধনু রাশির পূর্ব ভাদ্র নক্ষত্র কুম্ভ রাশিরও খারাপ যাচ্ছে, খারাপ ফল দেবে। কৃত্তিকা নক্ষত্র যখন থাকছে তখন শতভিষা নক্ষত্র রাশিরও খারাপ দিচ্ছে, শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি তাদেরও খারাপ ফল দিচ্ছে। কৃত্তিকা নক্ষত্র যখন বৃহস্পতি থাকছে, তুলা রাশির খুব একটা ক্ষতি হচ্ছে না, মিথুন রাশির লোহ পা পেলেও খুব একটা ক্ষতি হচ্ছে না, কুম্ভ রাশিরও খুব একটা ক্ষতি হচ্ছে না। কতগুলো নক্ষত্রের ওপর হচ্ছে। আপনার নবতারা চক্রে যদি এই নক্ষত্রগুলো থাকে তাহলে সেখান থেকে ইন্ডিকেট করছে এই সময়টা, কিছু সময়টা তিন চার মাস একটু সাবধানে থাকা উচিত। এর থেকে আপনাদের আরও কিছু জানতে গেলে নিজের সম্পর্কে, নিজের ভাগ্য সম্পর্কে নিয়ে নেবেন। তুলা রাশির কিচ্ছু হবে না, আমি ভালো করে বিচার করেছি। ওই স্বাতী নক্ষত্র হোক আর বিশাখা নক্ষত্রই হোক, কিছুটা পেট লিভারের সমস্যা, আর্থিক দিক থেকে সমস্যা, ঝামেলা কিছুটা। এইবার দেখতে হবে আপনার জন্ম ছক প্ল্যানেট ভালো আছে কিনা, সেখান থেকে নির্ভর করবে আপনার কতটা ভালো হবে। জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দেখতে হবে। জন্মকুণ্ডলিতে নবতারা চক্রে সেখানে নক্ষত্র, বদ নক্ষত্র, প্রত্যারি নক্ষত্র, বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্র দিয়ে পাস হচ্ছে বৃষ রাশিতে। কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, তাই তিনটে নক্ষত্র যখন পাস হচ্ছে সেই নক্ষত্রগুলো আপনার কুণ্ডলিতে নবতারা চক্র সেই নক্ষত্রগুলো পড়ছে কিনা অশুভ জায়গায় আপনার জন্মকুণ্ডলিতে, স্বর্ণালী চক্রে পড়ছে কিনা আপনার জন্মকুণ্ডলিতে, আপনার নবাংশ ছকে বৃহস্পতি এই ছয় আট বারোই নবাংশ চক্রে আছে কিনা, দশাংশ কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দেখতে হবে যে কর্ম, আপনার অকুপেশন, জীবিকা, সেখানে ডিপেন্ড করছে আপনার জন্মকুণ্ডলীর জন্ম চার্টের ওপর, আপনার বৃহস্পতির অবস্থানের ওপর, আপনার স্যাটার্ন শনি গ্রহের অবস্থানের ওপর, রাহু কেতুর ওপর, অষ্টবর্গ চার্টে কত পয়েন্ট পেয়েছে, সে জিরো থেকে আট পয়েন্টের মধ্যে কত পয়েন্ট পেয়েছে, এগুলো তো জানতে হবে। কুণ্ডলী তৈরি করি, কুষ্টি তৈরি করি, সেটা হাতের লেখা মানুষ জানে। যারা আমার কাছ থেকে কুণ্ডলী বিচার করেছেন, কুষ্টি লেখা তৈরি করেছেন, হাত দেখিয়েছেন, নিজের হাত, এই family কারো আমি কেমন জ্যোতিষী করি সেটা জানে, বাস্তবকে বিচার করি। দু টোনা বিদ্যা তুক টাক এইগুলো করে কারোর কিছু হয় না, হবে না। কাদের কাদের হয়? যাদের লগ্ন চতুর্থ জায়গা যদি খারাপ এফেক্টেড হয়, এই জাদুর আচরে প্রভাব তাদের জীবনে আসে আর যায় না, বারবার যায় না। লগ্ন থেকে চতুর্থ ঘরে যদি অশুভ যদি থাকে, জাদু ছাড়ে না। আর গৃহ, বাড়ি, family এই জায়গা। লগ্ন থেকে সপ্তম ঘর, লগ্ন থেকে অষ্টম ঘর, লগ্ন থেকে দ্বাদশ ঘর, যে কোনো ঘরে অশুভ প্রভাব জাদুটোনা একটা কাজ আছে, সেটা একটা জটিল প্রক্রিয়া, কোনোদিন যায় না। একটা সব কিছু ভালো হওয়ার পর যেন খারাপ যাচ্ছে আপনার সময়টা, কি যেন একটা হচ্ছে বাড়িতে, সমাজে, জায়গাতে আপনি যেখানে যাচ্ছেন, কাজের জায়গায়, এদের থেকে মুক্তির পথ আছে, আপনি নিজেই সমস্যার সমাধান পথ বার করবেন।
যদি ইচ্ছা থাকে নিজের ভাগ্যটাকে জানার কেমন হবে, নিজের জীবন, আপনার সন্তান, আপনার সন্তানের ভাগ্য কেমন হবে, তার ভবিষ্যৎ কেমন হবে, বড় হলে কেমন কি কাজ করবে, কোন পেশায় যাবে, কেরিয়ার কেমন হবে, তার জব সার্ভিস কেমন হবে, তার অ্যাডভান্স যদি জেনে যান সেখানে তো ভালো কিছু পাবেন। জীবনটা একদম লাইফটা এনজয় করতে হবে। আপনার বিবাহিত জীবনের সমস্যা, এনিথিং, এভরি প্রবলেম, যদি আপনার জন্ম তারিখ সময় সঠিক হয়, জন্ম তারিখ সময় সঠিক না হলে হাতের ছবি থাকলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি সেন্ড করুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, অবশ্যই আপনি জানতে পারবেন। বৃহস্পতি প্ল্যানেট, বৃহস্পতি গ্রহ লগ্ন থেকে বারো ঘর যেখানেই যাক, বৃহস্পতি গ্রহ কারুর সহজে ক্ষতি করে না, শুভ ফলই দেয়। যদি তার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি খারাপ থাকে, অশুভ গ্রহের দশা পড়ে, সেই জায়গাটা হতে পারে বিচারের যোগ্য, খুব অশুভ ফল কাউকে দেয় না। গুরু বৃহস্পতির একটা প্রভাব আছে। এই গুরু বৃহস্পতি আর গুরু যে শুক্রাচার্য, এই দুজনের মধ্যে কম্পিটিশন হয়েছিল কে কত উন্নতি করতে পারে, কে কত বড় হতে পারে। আমি ভিডিও যে ছাড়বো রাশিফলের, সেও অনেক সময় ঠিক হচ্ছে না, এত কাজের চাপে মধ্যে আছি। যদি আপনাদের ইচ্ছা থাকে, আমার মুখের ভাষা, আমার কণ্ঠ থেকে যদি আপনাদের শুনতে ইচ্ছা করে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে, সমস্যা থেকে যোগাযোগ করবেন। এখন মানুষের বিভিন্ন রকমের সমস্যা, আর্থিক সমস্যা, নানা রকমের সমস্যা, যা হচ্ছে সে জানতে পারছে যে কীরকম জ্বালা যন্ত্রণায় সে ভোগ করছে, যে মানুষটা মরছে, ঠকছে, সে ঠকেই যাচ্ছে। সেই জন্য বলছি আপনি প্রতারিত হবেন না, ঠকবেন না। একবার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিজের ভাগ্য জানার জন্য, নিজের জীবন লাইফকে তৈরি করার জন্য। আমার প্রতিকার সঠিক হবে, হবে, হবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার বিদ্যা মিথ্যা হবে না। এখানে আমি astrologer, এই যে তিরিশ বছর astrologer যাই করেন সেটা আপনার ভাগ্যে ছাড়া হবে না, ভাগ্যে থাকলে হবে, তা নাহলে হবে না। আপনি যতই চেষ্টা করেন, আমি যত চেষ্টা করি, এইটা যে প্রফেশনাল, যে আমি এই কাজটা করব আমি কখনো ভাবিনি। যখন আমাকে অনেকে বললো যে এটা তুই তো ভালোই পারিস, এটা তো করতে পারিস, তখন আমি আমার জন্মকুণ্ডলী, আমার চার্টে দেখলাম যে এইটা প্রফেশনাল, এটা কি আমার জীবিকা হবে, এই astrologer টা হবে। তখন দেখলাম হ্যাঁ হবে, কোন পথ দিয়ে হবে, কিভাবে হবে, সেইভাবে আমি একটা মোটিভেশন নিজের মধ্যে তৈরি করেছি। একটা জিনিস মনে রাখতে হবে, অনেকে দেখবেন ইঞ্জিনিয়ারিং পাস করে বসে আছে, কাজ পাচ্ছে না, অনেকে অনেক কিছু করছে, কিছু সফলতা পাচ্ছে না। কেন পাচ্ছে না? আগে দেখতে হবে আমার ভাগ্যে কি আছে, সেই অনুসারে চলতে হবে। এই সঠিক পথের দিশা একমাত্র astrologer দেখাতে পারে, আপনাকে পথ গিয়ে দিতে পারবে। আপনার ভাগ্যে যেটা আছে সেটাই ঘটবে, তার উপর তো আর যাবে না। জ্যোতিষ মিথ্যা কথা বলবে না। সকলে ভালো থাকবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, নমস্কার।